বাবা মানে আমার শ্বশুরমশাই দেশের বাইরে থেকে কি কি পাঠালেন চলুন একসাথে দেখে নেই। এই যে চকলেটটি দেখতে পাচ্ছেন, এই চকলেটটি ভীষণ মজার, হ্যাজেলনাটের একটি চকলেট। বিশেষত হ্যাজেলনাটের যত চকলেট আছে সবগুলোই আমার অনেক ভালো লাগে। আর এই চকলেটগুলো এইবার ফার্স্ট টাইম পাঠিয়েছে, এটার টেস্ট আমি জানি না, কিন্তু এই যে এই চকলেটটা, এটা অনেক বেশি মজার। যারা খেয়েছেন তারা এটার টেস্ট সম্পর্কে জানবেন। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই চকলেট। আমার বেবি আগে আগে চকলেটগুলো আনপ্যাক করে খেয়ে নিয়েছে, পরবর্তীতে আমি এই ভিডিওগুলো করেছি। তো চকলেটটা খুবই মজার। এখানে শুধু চকলেটই দেখতে পাবেন, কারণ আমার বেবি চকলেট খেতে খুবই পছন্দ করে। এই জন্য বাবা নিজে আসুক বা হচ্ছে ওইখান থেকে যদি কেউ আসে তাদের কাছে শুধু চকলেটই পাঠিয়ে দেন, কারণ হচ্ছে তার নাতি চকলেট খেতে খুবই ভালোবাসে। যেহেতু বাবা অন্যজনের কাছে পাঠিয়ে দিয়েছেন এজন্য অল্প করে পাঠিয়েছে, কারণ যিনি দেশে আসবেন তার ফ্যামিলির জন্য তো অনেক কেনাকাটা থাকে, ওয়েট একটা নির্দিষ্ট করা থাকে। এজন্য বাবা শুধু চকলেটই পাঠিয়েছেন তার নাতির জন্য।